এই যে অল্প করে একটু ফাঙ্গিসাইড নিয়েছি, দিয়ে এটাকে গাঢ় করে গুলে নিয়ে প্রত্যেকটা গাছের এই যে কাটার জায়গাগুলো, এগুলো তো ভালো করে দিয়ে দিতে হবে, কারণ বর্ষাকালে এই জায়গাগুলোতে যদি আমি ফাঙ্গিসাইড না দিই তাহলে এখান থেকে কন্টিনিউ বৃষ্টির জল পড়ে পড়ে পচতে শুরু করবে, ফাঙ্গাস লাগবে, তারপরে পুরো গাছটা। এইরকম দু একটা জবা গাছ যদি বাড়িতে থাকে তাহলে কখনো ফুলের অভাব হবে না, আর ঠাকুর পুজোর জন্য ফুল কিনতেও হবে না বাজার থেকে। দেখো আমার এই গাছটাতে প্রায় শতিনেক ফুল ফুটে রয়েছে। আজকে সকাল থেকে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টিতে ভিজে ভিজে তোমাদের জন্য ভিডিওটা করছি তার একটাই কারণ, এই জবা গাছের ব্যাপারে একটা কমপ্লিট নলেজ তোমাদেরকে দেওয়ার জন্য। অ্যাকচুয়ালি জবা গাছ মাটিতে বসালে তার পেছনে খুব একটা বেশি কেয়ার নিতে হয় না, কিন্তু গাছ খুব সহজে গ্রোথ হয় এবং এইভাবে প্রচুর পরিমাণে সারা বছর ফুল হতে থাকে। কিন্তু আমাদের ছাদ বাগানের টবে কিভাবে এই ধরনের গাছ আমরা তৈরি করব এবং তার জন্য কি কি করতে হবে তার সবকিছুই আজকে আমি এই ভিডিওতে দেখাবো। মাটিতে জবা গাছ বসালে সেই গাছের গ্রোথ কিরকম হয় আর কি পরিমাণে ফুল হয় সেটা তোমাদেরকে দেখালাম। আরো কিছু গাছ তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে সাদা ফুল। শুধু এই গাছটার গ্রোথ দেখো, এই গাছটা বিশাল বড় হয়ে গেছে, প্রচুর পরিমাণে ফুল দেয়। এখন বর্ষার সময় ফুল হয়নি, শীতকালে প্রচুর ফুল হবে, কারণ এটা হচ্ছে ট্রপিক্যাল জবা। আরো জবা গাছ রয়েছে, এই যে বিশাল বড় জবা গাছ পুরো ভর্তি। এখন প্রচুর বৃষ্টি হচ্ছে তাই এতটা ভালোভাবে দেখা যাচ্ছে না, কারণ সূর্যের আলো খুব ভালো নেই। এই হচ্ছে একটা আমেরিকান জবা, এটা একটা আমেরিকান জবা। এই জবাগুলো এখন কম ফোটে, শীতকালে প্রচুর পরিমাণে ফোটে, কিন্তু গাছের গ্রোথ দেখো। একটা টবে গাছ করতে গেলে কতটা কষ্ট হয়, কিন্তু মাটিতে বসালে সেই গাছ খুব সহজে, এই গাছটা এক বছর বয়সে কতটা গ্রোথ হয়ে গেছে। এই একটা গাছ রয়েছে, এখানে তো বিশাল বড় গাছ আছে। তো গাছের গোড়া তোমাদেরকে দেখাচ্ছি কত বড় হয়ে গেছে। আমাকে প্রত্যেক বছর এগুলোকে কাটতে হয়। মাটিতে জবা গাছ কত ভালো হয় এবং কি পরিমাণে ফুল হয় সেটা তো আমরা দেখে নিলাম। ঠিক ওই মাটির মতোই আমরা বাড়ির ছাদের টবে কিভাবে জবা গাছ তৈরি করবো এবং প্রচুর পরিমাণে ফুল পাবো তার সবকিছু আজকে এই ভিডিওতে আমি তোমাদের জন্য রেখেছি। এই একটা জবা গাছ আমি নার্সারি থেকে এনেছিলাম বেশ কিছুদিন আগে। গাছটাকে আমি আজকে রিপোর্টিং করব এবং কিভাবে রিপোর্টিং করছি, কিভাবে মাটি তৈরি করছি এবং এই জবা গাছ কি ধরনের মাটি পছন্দ করে, কি করলে গাছে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যাবে সারা বছর, তার সবকিছু আজকে তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। আমার এই ভিডিওটা দেখার পরে জবা গাছের ব্যাপারে আশা করি তোমাদের মনে কোনো কোশ্চেন থাকবে না। তারপরেও যদি কিছু কোশ্চেন থাকে তাহলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমার যতটা সাধ্য আমি তোমাদেরকে হেল্প করব। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু পুরো দেখতে হবে, পুরো না দেখলে এই গাছের ব্যাপারে অনেক কিছু তথ্য তোমাদের কাছে অজানা থেকে যাবে। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে যে বেল আইকনটা আছে ওটাকে প্রেস করে দেবে। তার কারণ হচ্ছে আমার নতুন নতুন ভিডিওর আপডেট পেতে ওটাকে করতেই হবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। গাছটা যথেষ্ট বড়, সেই জন্য আমি একটু বড় টব নিয়ে নিয়েছি। এখানে দশ ইঞ্চি মাপের একটা প্লাস্টিকের টব নিয়েছি। অ্যাকচুয়ালি আমার কাছে মাটির টব ছিল না, তাই আমি প্লাস্টিকের টব ব্যবহার করছি। তোমাদের কাছে যদি মাটির টব থাকে তাহলে জবা গাছের জন্য সাধারণত মাটির টবই ব্যবহার করা খুবই ভালো, তার কারণ জবা গাছ মাটির টবে খুব ভালো হয়। তো আমার কাছে নেই, সেই জন্য আমি প্লাস্টিকের টব ব্যবহার করছি। প্রথমে প্রথম যে কাজ সেটা হলো এই নিচে যে ফুটোগুলো আছে এই ফুটোগুলোতে ড্রেনেজ সিস্টেমটা তৈরি করে নিতে হবে। আমি এখানে ড্রেনেজ সিস্টেম করার জন্য এই যে টব ভাঙা নিয়ে নিয়েছি। এই টব ভাঙা আশা করি আমাদের সবাদের সবার বাড়িতে রয়েছে। আমরা যারা বাগান করি তাদের ঘরে মাটির টব প্রচুর থাকে, আর এই মাটির টব ভাঙেও প্রচুর। আর সেগুলোকে আমরা না ফেলে যদি জমিয়ে রেখে দিই তাহলে কিন্তু আমাদের এই ড্রেনেজ সিস্টেমের কাজে খুব ভালোভাবে লাগে। ঠিক এইভাবে ড্রেনেজ সিস্টেমটা তৈরি করে নেবো।
এই টব ভাঙাগুলো দিয়ে আমি ড্রেনেজ সিস্টেমটা তৈরি করে নিলাম। এখনো ড্রেনেজ সিস্টেম পুরোপুরিভাবে তৈরি হয়নি, এতে আরো কয়েকটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে বালি। বালিটা খুবই প্রয়োজনীয়। এই বালি এর উপরে কিছুটা পরিমাণে দিয়ে দেবো, প্রায় দেড় দুই ইঞ্চি মাপে একটা লেয়ার বালির দিয়ে দেবো। ব্যাস, ড্রেনেজ সিস্টেমটা তৈরি হয়ে গেছে। এইভাবে ড্রেনেজ সিস্টেম তৈরি করলে টবের মাটিতে কখনো জল জমবে না। আর জল জমা আরেকটা জিনিসের উপর ডিপেন্ড করে, সেটা হচ্ছে মাটি আমরা কিভাবে তৈরি করছি। মাটির ড্রেনেজ সিস্টেমটাও খুব ভালোভাবে তৈরি করতে হবে, তাহলে টবে কখনো জল জমবে না। আর জল না জমলে এই গাছগুলো সবসময় ভালো থাকবে, সারা বর্ষাতেও গাছ একদম পচবে না এবং এইভাবে সতেজ থাকবে। মাটি আমার সবসময় রেডি থাকে, তার কারণ যখন তখন গাছ নিয়ে আসা হয় সেই গাছকে রিপোর্টিং করতে হয়, সেই জন্য আমি মাটি আগে থেকে রেডি করে রাখি। আজকেও আমি মাটি রেডি করে রেখেছি, কিন্তু এই জবা গাছের জন্য কি ধরনের মাটি তৈরি করতে হয়, কিভাবে করতে হয়, চলো সেটা জেনে নিই। এই জবা গাছের জন্য যে মাটিটা আমরা তৈরি করবো সেই মাটিতে সিক্সটি পার্সেন্ট গার্ডেন সয়েল থাকবে, থার্টি পার্সেন্ট গোবর সার থাকবে আর টেন পার্সেন্ট লাল বালি থাকবে। এই মিক্সারটা এই জবা গাছের জন্য সব থেকে বেস্ট। আমিও সেইভাবেই মাটিটা তৈরি করে নিয়েছি। এরপরে এই মাটিতে কি কি উপকরণ মেশাচ্ছি চলো সেটা তোমাদেরকে দেখাবো। জবা গাছের জন্য মাটি আমি তৈরি করেছি ঠিকই, কিন্তু এই মাটিটা এখনো হান্ড্রেড পার্সেন্ট রেডি হয়নি গাছ বসানোর জন্য। এর মধ্যে আমি আরো কয়েকটা জিনিস মেশাবো, যেমন এখানে রয়েছে শিংকুচি, পরিমাণ মতো শিংকুচি আমি মিশিয়ে নেবো। আর এই গাছ লাল পটাশ খুব পছন্দ করে, সেই জন্য আমি অল্প পরিমাণে পটাশ নিয়ে নিলাম। আর নেব নিমখোল, যাতে মাটিতে যে খারাপ ব্যাকটেরিয়াগুলো রয়েছে সেইগুলো নতুন গাছ বসানোর পরে গাছের যেন না ক্ষতি করে, সেই জন্য আমি নিমখোলটা ব্যবহার করছি। এরপরে মাটিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে যে সারগুলো আমি মাটিতে মিশিয়েছি সেগুলো যেন খুব ভালোভাবে মাটির মধ্যে চলে যায়। এই যে মাটি তৈরি। এরপরে এই টবে নিচে কিছুটা পরিমাণে মাটি আমি দিয়ে দেবো। দেখতে হবে নিচে কতটা পরিমাণে মাটি লাগবে। এইভাবে আমরা গাছটা পচিয়ে নিয়ে কয়েকবার দেখে নেব। আর একটা জিনিস মাথায় রাখতে হবে, গাছ একদম সমান সমান বসানো যাবে না, টবের এক ইঞ্চি উপরে খালি রাখতে হবে। তার কারণ জল দেওয়ার সময় জল বা খাবার আমরা পরে যা কিছু দেবো তার জন্য উপরে কিছুটা জায়গা আমাকে খালি রাখতে হবে। সেই জন্য এইভাবে আমরা বসিয়ে দেখে নেব। আর একটু মাটি কমিয়ে দিতে হবে। হ্যাঁ, এখন আপাতত ঠিক আছে। কি তোমরা ভাবছো আমি প্যাকেট সহ গাছ বসিয়ে দিচ্ছি? আরে না না না, অতটা ভুল আমি করছি না। জাস্ট আমি দেখে নিলাম যে কতটা মাটি আমাকে নিচে দিতে হবে, দেখা হয়ে গেছে। এরপরে মেন কাজ হচ্ছে এই প্যাকেটটাকে কেটে দিতে হবে। এই প্যাকেটটার মায়া তোমরা ছেড়ে দিও, কারণ এই প্যাকেটটা বাঁচাতে গেলে তাহলে কিন্তু গাছ মারা যেতে পারে, কারণ গাছের গোড়ার মাটি ছেড়ে যাবে। তাই প্যাকেটটাকে আমি এইভাবে কেটে দিলাম। দেখো গাছের রুট বল কিন্তু খুব ভালো রয়েছে, গাছে প্রচুর পরিমাণে শিকড় হয়েছে। আর এই যে সাদা সাদা শিকড়গুলো দেখতে পাচ্ছ, এর মানে হচ্ছে গাছ খুব ভালো গ্রোথ হয়েছে এবং এখন যদি আমি বসাই তাহলে গাছ খুব ভালো গ্রোথ নেবেও। তাই এই গাছের মাটি খুব একটা বেশি আমি ছড়াবো না, ছাড়াবো না, যেরকম আছে সেরকমই থাকবে।
এখন গাছটাকে একেবারে মিডিল করে বসিয়ে নিতে হবে। যেহেতু গাছটা আগে থেকে সাইড হয়ে আছে, তাই আমি এখানে এই টবে বসানোর সময় পুরো মিডিল করে নেবো। আসলে গাছ মিডিল করে বসালে গাছ দেখতে খুব ভালো লাগে এবং গাছের গ্রোথও খুব ভালো হয়। গাছটা ঠিক মিডিল করে বসিয়ে নিয়েছি। এরপরে মাটি দিয়ে চার সাইডে পুরো ভর্তি করে দেবো। আচ্ছা, এই গাছ বসানোর সময় তোমাদেরকে কয়েকটা তথ্য দিয়ে রাখি। আমরা নার্সারিতে গাছ আনার সাথে সাথে অনেকে কি করি, গাছ রিপোর্টিং করে দিই। অ্যাকচুয়ালি এটা একেবারে করা ঠিক নয়। যদি গাছের কোনো প্রবলেম না থাকে তাহলে কিন্তু গাছকে আমাদের ওয়েদারে এনে মিনিমাম এক সপ্তাহ, বেশি হলে এক মাসও আমরা রাখতে পারি, কিন্তু মিনিমাম এক সপ্তাহ আমাদের ওয়েদারের সাথে গাছ গাছ এই গাছকে মানে ম্যাচ খাওয়াতে হবে, মানে যাতে আমাদের ওয়েদারের সাথে গাছটা ঠিকভাবে নিজেকে খাপ খাইয়ে নেয়। না হলে কিন্তু একটা শখ থাকবে, সেই শখের ক্ষেত্রে গাছটা যদি আমরা সঙ্গে সঙ্গে বসিয়ে দিই তখন গাছটা মারাও যেতে পারে বা খুব ভালো গ্রোথ হবে না। তাই গাছ ভালোভাবে রক্ষা করতে গেলে এবং গাছের গ্রোথ ভালো চাইতে গেলে নার্সারি থেকে আনার পরে কিছুদিন গাছটাকে আমাদের বাড়িতে রেখে দিতে হবে, তারপরে গাছটাকে রিপোর্টিং করতে হবে। এই গাছটাকে আমি প্রায় এক মাস আগে এনেছিলাম, এখনো বসানো হয়নি। এক মাস আমাদের বাড়িতে, আমাদের যে বাড়ির ওয়েদার সেই ওয়েদারে রেখেছি। এখন গাছটা যথেষ্ট ভালো রয়েছে, গাছে কিছু প্রবলেম নেই, তাই আমি গাছটাকে রিপোর্টিং করছি। আরো একটা ব্যাপার বলে রাখি এই ফাঁকে, সেটা হচ্ছে গাছ নার্সারি থেকে আনার পরে, মানে আমরা যেসব গাছ নার্সারি থেকে আনছি সেই গাছ নার্সারি থেকে আনার পরে ওই গাছে কিছু ফাঙ্গিসাইড আর কিছু কীটনাশক স্প্রে করে দেওয়া উচিত। তার কারণ হচ্ছে বিশেষ করে এই জবা গাছগুলোতে প্রচুর পরিমাণে পোকা থাকে। কারণ আমি নার্সারিতে গিয়ে যখন দেখলাম প্রত্যেকটা পাতা পাতাতে পোকা রয়েছে, এর যে ভালো ভালো কুঁড়িগুলো সেগুলো সব পোকায় খেয়ে নিয়েছে। এই যে তার প্রমাণ হচ্ছে পাতাগুলো এইভাবে ফুটো হয়ে রয়েছে। আমি বাড়িতে আনার পরে এতে কীটনাশক স্প্রে করেছিলাম আর তার সাথে ফাঙ্গিসাইডও স্প্রে করেছিলাম, যার কারণে এর পোকাগুলো মারা গেছে এবং গাছটা এখন ভালো রয়েছে। তো তোমরা এই ছোট্ট কাজটা করে নিও, গাছ নার্সারি থেকে আনার পরে বাড়িতে এনে এই ছোট্ট কাজটা করলে গাছ ভালো থাকবে। গাছটা মোটামুটি বসানো কমপ্লিট হয়ে গেছে। এরপরে ইম্পর্টেন্ট কাজ হচ্ছে এই গাছে জল দেওয়া। জল দেওয়ার সময় একটা ছোট্ট কাজ করতে হবে, একটু ফাঙ্গিসাইড জল করে এই গাছের গোড়ায় দিয়ে দিতে হবে। তার কারণ হচ্ছে বসানোর সময় বা নার্সারি থেকে যখন আমরা গাছ আনি তখন একেবারে নিচের যে মেন শেকড় থাকে সেই শেকড়টা আঘাত পায় আর কিছুটা হলেও পচে যায় বা খারাপ হয়ে যায়। এই বসানোর পরে মাটির ভেতরে সেই খারাপ শেকড়টা ধীরে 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 পুরো শেকড়কে বা পুরো গাছের গোড়াকে পচিয়ে দিতে পারে। যাতে সেই জিনিসটা যাতে না হয়, গাছ যাতে ভালো থাকে, সেই জন্য আমাদেরকে এই ছোট্ট কাজটা করতে হবে। তাহলে চলো সেটা কিভাবে করবো দেখে নিই। এই এক মগ জলে আমি এক চামচ ফাঙ্গিসাইড নিয়ে নিয়েছি, নিয়ে জলটাকে খুব ভালো করে গুলে নেব। এরপরে এই জলটাকে পুরো গাছের গোড়ায় দিয়ে দিতে হবে। এই ছোট্ট কাজটি করলে তোমাদের গাছগুলো খুব সহজে বেঁচে যাবে, গাছে কোনো ক্ষতি হবে না আর গাছে কোনো ফাঙ্গাসও লাগবে না। তোমাদেরকে একটা ইম্পর্টেন্ট টিপস দিয়ে রাখি, সেটা হলো আমরা নার্সারি থেকে কি ধরনের গাছ কালেক্ট করব। এই যে গাছটা তোমাদেরকে দেখাচ্ছি, গাছটা কিন্তু বিশাল ঝাংড়া ছিল এবং খুব ভালো ছিল। এটা একটা আমেরিকান জবা, কিন্তু গাছটা বসানোর পরে এইরকম অবস্থা কেন হয়েছে সেটাই তোমাদেরকে আজকে বলবো। অ্যাকচুয়ালি গাছটা যখন আমি নার্সারি থেকে কালেক্ট করি তখন ওই গাছের শেকড় প্যাকেট থেকে মাটিতে চলে গেছিল। তো গাছটা যেহেতু দেখতে ভালো ছিল তো আমি সেটা পরোয়া না করে গাছটাকে নিয়ে চলে এসেছিলাম।
যেহেতু শেকড়টা নার্সারিতে মাটিতে লেগে গেছিল, তাই শেকড়টা তোলার সময়, গাছটা তোলার সময় শেকড়টা আঘাত পায়, যার কারণে গাছটা পুরো শকে চলে যায়। এই গাছটা বসানো হয়েছে প্রায় পনেরো দিন হয়ে গেছে, এখনো গাছটা ঠিকঠাক ভাবে রিকভারি করে উঠতে পারেনি। তাই তোমাদেরকে বলবো, তোমরা যখন নার্সারি থেকে গাছ কালেক্ট করবে তখন সবসময় দেখে নেবে যে গাছের শেকড় যেন মাটিতে না চলে যায়, তাহলে কিন্তু সেই গাছ বাঁচানো খুব চাপের হয়ে যাবে। এবারে আমরা জেনে নেবো জবা গাছকে কিভাবে কাটিং করতে হয়। জবা গাছ কাটিং করার জন্য মনে একটু সাহস রাখা দরকার, কারণ জবা গাছকে একটু হার্ড প্রুনিং করলে জবা গাছ আরো বেশি ঝাঁকড়া হয়। এই গাছটাকে আমি হার্ড প্রুনিং করে করে এই ছোট গাছটাকে এরকম তৈরি করেছি। তো এরপরে প্রায় দেড় বছর হয়ে গেল গাছটাকে আর কোনো প্রুনিং করা হয়নি। তো আজকে এই গাছটাকে আমি কাটিং করে তোমাদেরকে দেখাবো যে জবা গাছ কিভাবে কাটিং করতে হয়, দিলে জবা গাছ খুব তাড়াতাড়ি এরকম বুশি টাইপের হয়ে যায়। প্রত্যেকটা ডালকে এরকম গোড়ার থেকে তিন চার ইঞ্চি করে রেখে কেটে দিতে হবে। এই ডালগুলো থেকে আমরা আবার চারা তৈরি করতে পারি। এই যে কুঁড়ি এসে গেছে, কিন্তু আমি কুঁড়ি রাখবো না, কারণ এই গাছটাকে আমি বনসাই করার চেষ্টা করছি, সেই জন্য আমি গাছে ফুল চাইছি না। এই একেবারে নিচের ডালটা আমি রাখবো না, কারণ তাহলে গাছের শেপ নষ্ট হয়ে যাবে, তাই গাছের পুরো নিচের ডালটা আমি কেটে দিলাম। যে গাছটা আমি সবে বসিয়েছি এই গাছটাকে এবারে কাটিং করব। কাটিং করলে গাছটা আরেকটু ঝাঁকড়া হবে, কারণ এর ডালগুলো বেশ লম্বা লম্বা হয়ে গেছে, তাই এই গাছের ডালগুলোকে একটু কাটতে হবে। আচ্ছা, জবা গাছ কি ধরনের মাটি পছন্দ করে সেটা তোমাদেরকে বলা হয়নি। জবা গাছ কিন্তু অ্যাসিডিক মাটি পছন্দ করে, তাই জবা গাছের মাটি অ্যাসিডিক হওয়া দরকার। প্রায় এই যে গাছটা বসানো হয়েছে, আর পনেরো কুড়ি দিন পরে আমি এই মাটিতে চায়ের গুঁড়ো বা কফির গুঁড়ো দিতে পারি, তাহলে কি হবে, মাটি অ্যাসিডিক থাকবে। এছাড়া তিরিশ থেকে চল্লিশ দিন ছাড়া ছাড়া এই টবের মাটিতে আমরা ফিটকিরি ব্যবহার করতে পারি। ফিটকিরি তো যে কোনো সেলুন দোকানে বা যে কোনো মুদিখানার দোকানে খুব সহজে পাওয়া যায়। এই ফিটকিরি একদম অল্প পরিমাণে নিয়ে গুঁড়ো করে এই মাটিতে আমরা ভালো করে দিয়ে দিলে এই মাটি খুব সহজে অ্যাসিডিক হয়ে যায়। এই জবা গাছের মাটি যদি অ্যালকালাইন হয়ে যায় তাহলে কিন্তু গাছের কোনো গ্রোথ থাকবে না, গাছের পাতা হলুদ হয়ে যাবে, গাছে ফুল কমে যাবে। তাই আমাদের সবসময় খেয়াল রাখতে হবে গাছের মাটি যেন, এই জবা গাছের মাটি বিশেষ করে যেন সবসময় অ্যাসিডিক থাকে। তবে আবার অতিরিক্ত অ্যাসিডিক হলে তখন তার সাইড এফেক্ট আসে। তাই এই মাটিটাকে সবসময় আমাদেরকে খুব সাবধানে রাখতে হবে, দেখতে হবে যেন অতিরিক্ত অ্যালকালাইন না হয়ে যায় বা অতিরিক্ত অ্যাসিডিক না হয়ে যায়। চলো তাহলে এই গাছটাকে এবারে কাটিং করে নিই। এই ডালগুলো থেকে নতুন চারা তৈরি করে আমরা আমাদের প্রতিবেশী বা আমাদের যারা বন্ধু বান্ধব আছে তাদেরকে গাছ তৈরি করে দিতে পারি খুব সহজে, কারণ এই প্রত্যেকটা ডাল থেকে খুব ভালো চারা তৈরি হবে। সেটা কিভাবে তৈরি করব সেটাও তোমাদের কাছে আমি দেখাবো। আগে গাছটাকে আমি কাটিং করে নিই। এই যে গাছটা কাটিং করে নিয়েছি। এবার এই কাটিং জায়গাগুলোতে যে কোনো ফাঙ্গিসাইড লাগিয়ে দিলে খুব ভালো হয়, কারণ বর্ষাকালে এইসব জায়গায় যদি ফাঙ্গিসাইড আমি না লাগাই তাহলে এখান থেকে পচে যাওয়ার চান্স থাকে বৃষ্টির জলে, তাই এগুলোতে অল্প করে ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে হবে। এই যে অল্প করে একটু ফাঙ্গিসাইড নিয়েছি, দিয়ে এটাকে গাঢ় করে গুলে নিয়ে প্রত্যেকটা গাছের এই যে কাটার জায়গাগুলো, এগুলো তো ভালো করে দিয়ে দিতে হবে, কারণ বর্ষাকালে এই জায়গাগুলোতে যদি আমি ফাঙ্গিসাইড না দিই তাহলে এখান থেকে কন্টিনিউ বৃষ্টির জল পড়ে পড়ে পচতে শুরু করবে, ফাঙ্গাস লাগবে, তারপরে পুরো গাছটা মারা যাবে। তাই এই ভালো ভালো জবা গাছগুলোকে আমি অত সহজে নষ্ট করতে চাই না। এই ডালগুলো থেকে আমরা কিভাবে চারা তৈরি করবো চলো সেটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে। প্রথমে এই ডালগুলোর এই পাতাগুলোকে কেটে নিতে হবে, পাতা রাখা যাবে না। দিয়ে সাত থেকে আট ইঞ্চি মাপের একটা কাটিং নিয়ে নিতে হবে। তারপরে এই কাটিং এর কাটিং জায়গাগুলোতে ভালো করে সাপ জলে ডুবিয়ে নিয়ে মাটিতে পুঁতে দিতে হবে। এটা কোকোপিট মিশানো মাটি রয়েছে, এর বালিতেও তোমরা করে নিতে পারো, বালিতেও খুব সহজে হয়। মিনিমাম এক মাস মতো টাইম লাগবে। এখান থেকে কিন্তু ভালো চারা তৈরি হবে। এইভাবে চারা তৈরি করে তোমরা তোমাদের বন্ধুদেরকে দিতে পারো, বা একটা গাছ থেকে আরো পাঁচটা ছটা গাছ তোমরা তৈরি করে নিতে পারো। এটা খুব সহজ প্রসেস, কারণ জবা গাছের এই ছোট ছোট কচি ডালগুলো থেকে খুব সহজে চারা তৈরি করা যায় এবং একাধিক গাছ তৈরি করা যায়। সেই প্রসেসটা তোমাদেরকে আমি দেখালাম।